Hello and welcome again to TD R Exam Challenger YouTube channel. আজকে থেকে আমি তোমাদের যে কথা দিয়েছিলাম যে আজ থেকে আমি তোমাদের রিজনিং ক্লাস সেটাও নেব। হ্যাঁ, রিজনিং ক্লাসের যে শর্টকাট সেগুলো তোমাদের শেখাবো, অধ্যায় ভিত্তিক কোশ্চেন করাবো, তাতে করে তোমাদের সুবিধা হবে, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা শর্টকাট শিখতে পারবে। আজকের অধ্যায় নাম্বার সিরিজ। তো নাম্বার সিরিজের প্রথম প্রশ্ন চলো দেখে নেবে। নাম্বার সিরিজের প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নে রয়েছে 2 6 30 210, তাই তো? 2 6 30 210 কত, এটাই তো। দেখো তো কি হবে, আইডিয়া করো। দেখো যদি যোগ করো, যোগ করে যদি ভাবো কি পরের সংখ্যাটা আসবে, সেক্ষেত্রে 4 আসবে, এখানে 4, তারপরে এটাতে 24, তারপরে এটাতে অনেক বড় একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাহলে যোগ করে আসাটা মনে হচ্ছে তো হবে না, এতটা বড় বড় ডিফারেন্স হয় কখন বলো তো, গুণ করে। তাহলে চলো গুণ করে দেখি, গুণ করে কিভাবে হবে। গুণ করে 2-এর সাথে কত গুণ করলে 6, 2-এর সাথে গুণিত 3, তো 6-এর সাথে 5, তারপরে 30-এর সাথে 7 আসছে, 3 দুগুণে 6, 5 6 30, 3 7 21, 2 10। তো একটা পরপর সিরিজ মতো চলে এসছে না, 3 5 7, মনে হচ্ছে না পরেরটা 9 হবে। দেখো 9 দিয়ে দেখা যাক তাহলে, 210 গুণিত 9, 9 1 9 2 18, কত এসছে 1890, তাই তো? দেখো 1890 অপশানেই নেই, তাই তো? তাহলে 1890 অপশান নেই, তাহলে কিভাবে হয়েছে স্যার? হয়েছে দেখো এখানে 3 5 7, এগুলো কি সব? সব প্রাইম নাম্বার, তাই তো? তাহলে এগুলো যখন প্রাইম নাম্বার, পরের প্রাইম নাম্বারের সাথে গুণ হবে। 3 5 7 9 প্রাইম নাম্বার না, 11 প্রাইম নাম্বার, তাহলে 210 11-র সাথে গুণ হবে। 11-র সাথে গুণ হওয়া মানে কি, 10 দিয়ে গুণ করো, 2100 আর 210, 0 1 3 2 23 10। দেখো অপশন এ তে রয়েছে 23 10, বুঝতে পেরেছো? পরের সংখ্যাটা কত দিয়ে গুণ হবে? গুণিত 11। চলো পরের কোশ্চেনটা দেখো। দেখো দ্বিতীয় প্রশ্নে কি বলেছে, দ্বিতীয় প্রশ্নে 5 11 24 51 106। দেখো তুমি যদি নর্মালি জিনিসটা দেখো তাও বুঝতে পারবে জিনিসটা গুণ হওয়ার সাথে কিছু সম্পর্ক আছে, কারণ কন্টিনিউ বেড়ে যাচ্ছে এবং অনেক বড় বড় সংখ্যা। যদি তোমার তাও পড়ো নর্মালি নাম্বার সিরিজে কী করো, প্রথমে যোগ করো, তাই না? যোগ করে দেখো যে যোগ করে মিলছে কিনা। তো যোগ করে যদি দেখো তাও কত হবে, 5 আর 6 11, 11 আর কত 24, 11 আর 22 আর 13, তাই তো?
তারপরে 24 থেকে 51 যদি দেখো কত হয়, 25 আর 27। তারপরে এটা যদি দেখো এটা কত, 51 52 তোমার হচ্ছে 102 আর 4 মানে হচ্ছে তোমার 51 4 55, তাই না? এবারে যদি দেখো একটা জিনিস, 6 দেখো 6, পরেরটা দেখো কত কত ঘর গেছে 7, এটা কত ঘরে যদি গেছে যদি দেখো 13 14, তাই তো? আর এটা হ্যাঁ। এবার দেখো এভাবে করতে পারো, এভাবে করলেও পরপর তুমি ডিফারেন্স দেখতে দেখতে উত্তর মিলে গেল, তো হয়ে গেল 6 আর 7 14, তাই তো? সরি 6 আর 7 13, আর এদিকে হচ্ছে 27 থেকে 3 বাদলে 4 1 14, এখানে কত হচ্ছে দেখো 55 থেকে 27 বাদ দাও, 55 থেকে 50 48, 48 থেকে 20 বাদ দিলে 28, তাই তো? এবার 7 14 28 পরপর ডবল হচ্ছে, পরেরটা কি হবে 28-এর পরে কত হবে, 28-এর ডবল 56, তাই তো? দেখো 56 হয়ে গেল, 6 আর 5 11 1, এটা এটা যোগ করো, 5 5 10 আর একে 11, 11 আর 106 এবার যোগ করো 106 11 100, সরি 217, তাই তো? অপশন এ হয়ে গেল উত্তর। এখানে দুবার ডিফারেন্স বের করলাম, এভাবে করতে পারো। আর একটা উপায় ছিল 5 গুণিত 10, তাই তো? 5 গুণিত 10 যোগ 1, 11 গুণিত 2, 5 সব 2 গুণ করে কিছু যোগ হয়, 5 গুণিত 2 10, তার সাথে 1 যোগ, 11 গুণিত 2 22, তার সাথে 2 যোগ, তারপর 24 গুণিত 2 48, 3 গুণ, সরি 3 যোগ। এইভাবে করাটা তোমাদের বোঝার জন্য সুবিধা যে দুবার ডিফারেন্স বের করলে। যাই হোক, চলো পরের অঙ্কটা দেখবে। দেখো 3 নম্বর প্রশ্নটা দেখো, 3 নম্বর প্রশ্নে কি বলেছে, 5 13 29 61। অপশনে যেগুলো রয়েছে সেগুলো দেখো বড় বড় ডিজিট, অবশ্যই কিছু গুণ হবে। এতক্ষণ পর্যন্ত আগের দুটো অঙ্ক করেও এটুকু তো বুঝতে পেরেছো কখন গুণ হবে কখন যোগ হবে। যোগ তখনই হয় যখন খুব কাছাকাছি পরপর একটা সিরিজ থাকে, তখন আমরা যোগ করে চেষ্টা করি। যেহেতু এরকম ডিফারেন্স আছে বড় সড়ো, তাই আমরা ভাবলাম গুণ করে। তো চলো যেটাই হোক দেখতে হবে করে। 5 দিয়ে যদি করো কী হবে, 5 গুণিত 10 যোগ 3, 13 দেখো 13 গুণিত 2, 13 দিয়ে 26 যোগ 3। আবার দেখো 29 দিয়ে কত হয়, 30 দিয়ে 60, 60 থেকে 58, তাই তো? 58 যোগ 3 মানে হচ্ছে তোমার গুণিত 2 যোগ 3, সব গুণ 2 যোগ 3 গুণ 2 যোগ 3 এই আকারে আছে। তাহলে 61 গুণিত 2, পরেরটা 2 1 2, 2 6 12 যোগ 3, অতএব 125। কত? অপশন এ হয়ে যাবে উত্তর। ব্যাস এতটুকুই। চলো পরের প্রশ্ন করবে। দেখো 4 নম্বর প্রশ্নটা দেখো, 4 নম্বর প্রশ্ন কি রয়েছে? 5 8, তারপর কোশ্চেন মার্ক 20 29 40। এক্ষেত্রে দেখো সব কাছাকাছি ডিজিট। এবার আমরা যোগের সম্পর্ক দেখবো। তো এই দেখি কত হবে, 5 4 8 যোগ 3, এখানে দেখো যোগ 9, এখানে যোগ 11। তাহলে দেখো 3, তারপরে দুটো দুটো হবে এখানে, এখান থেকে একটা, এখান থেকে একটা, 3-এর পরে কিছু দূর জায়গা আছে, তারপরে 9 11। এখানে আমি বলতে পারি না 3 5 7 9 11, সব পরপর বিজোড় সংখ্যা আসছে না, তাহলে সেটাই করি 3 5 7 যদি করি, দেখো দেখো 5 আর 7 দিয়ে মেলে কিনা, 8-এর সাথে 5 যোগ করলে কত হয়, 8 আর 5-এ 13, অতএব এখানে যোগ 5, দেখো 13 থেকে 20 ডিফারেন্স 7, দেখো মিলে গেল 3 5 7 9 11, তাহলে 13 হয়ে যাবে, অপশন সি হয়ে যাবে উত্তর। বুঝতে পারলে? চলো পরের প্রশ্নটা দেখবে। দেখো 5 নম্বর প্রশ্নটা দেখো, 81 121 169 225, পরেরটা কত? দেখো এটা একদমই ইজি কোশ্চেন, কারণ কি এই যে ডিজিটগুলো এগুলো সবাই তোমরা চেনো, এগুলো কি? এগুলো স্কোয়ার। অতএব 81 কত স্কোয়ার বলো তো? 9-এর স্কোয়ার, 121 11-র স্কোয়ার, 169 13-র স্কোয়ার, 225 15-র স্কোয়ার, তাহলে কত? 9 11 13 15, পরেরটা কত? 17-র স্কোয়ার, 17 স্কোয়ার কত? 289, তাই তো? 289 কোথায় আছে দেখো, অপশন এতে রয়েছে 289। চলো পরের প্রশ্নটা দেখবে, 6 নম্বর প্রশ্নটা দেখো। 6 নম্বর প্রশ্ন কি রয়েছে? 21 121 23, তাহলে কত হবে, তাই তো? বাবু দেখো 21 121 কি বলতো? 121 যেটা সেটা 11 স্কোয়ার, তাহলে 11 স্কোয়ার 121। আর 21-এর সাথে আর কি সম্পর্ক কি মনে হয়? 21 বলতে পারে না যে 21 মাইনাস 10, 21 মাইনাস 10 করলে হয় কত? 11, আর তার স্কোয়ার করলে 121 হয়। কি জানতে চাইছি? এর সাথে এর যা সম্পর্ক এর সাথে সেই সম্পর্ক যেহেতু বের করতে হবে, তাহলে এখান থেকে 23 মাইনাস 10 কত হয়? 13, তাই তো? এখানে 11 এসছে, এখানে 13 এসছে। এবার 13 স্কোয়ার যদি করি, 13 স্কোয়ার কত হয়? 169 অপশনে আছে, দেখো অপশন ডি আছে, অতএব অপশন ডি হয়ে যাবে উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে, 7 নম্বর প্রশ্নটা দেখো। এই প্রশ্নটা আবার কি রয়েছে? 3 5 8 13 21 34, পরেরটা কত? তবে এটাও যোগের কিছু সম্পর্ক মনে হচ্ছে দেখো, কারণ পরপর কাছাকাছি আছে। 3 আর 5 যোগ করে দিতে হয় +2, এটা কত? +3, এটা 8 আর 5 13, তাই তো, প্লাস 5 13 আর 7 8 প্লাস 8 21 আর 34 হচ্ছে তোমার কত, এখানে হচ্ছে 21 মানে 13, তাই তো, হ্যাঁ 13। এবার দেখো একবার তো যোগ করে দেখলে, আর একবার দেখো ডিফারেন্স 2 আর 3-এ এখানে ডিফারেন্স প্লাস 1, এখানে 3 আর 5-এ প্লাস 2, 5 আর 8-এ প্লাস 3, 8 আর 13 কত হচ্ছে প্লাস 8 আর 5-এ 13, তাই তো, 1 2 3 5, তাই তো, এখানে 5 আর 3 5 8, 8 আর 5 13, 21, হ্যাঁ সবই ঠিক আছে। আর একটা তাহলে আর কি দেখা যেতে পারে, এইভাবে তো ডিফারেন্স আলাদা আলাদা আসছে, তাই না, 1 2 3 5। আচ্ছা এইভাবে দেখো না, 3 আর 5 যোগ করো 8, 8 আর 5 যোগ করো 13, 13 আর 8 যোগ করো 21, 21 আর 13 যোগ করো কত 34, 34 আর 21 যোগ করো কত হবে 5, 4 1 5, 3 আর 2 5, 55, 55 হয়ে যাবে পরের উত্তর। বুঝতে পেরেছো? যোগ করে দেখলে দেখলে, বাট আসল উত্তর হচ্ছে এটা, একটার সাথে পরেরটা যোগ, তারপরের সাথে যোগ, এভাবে যোগ করতে হবে, বুঝতে পেরেছো? চলো পরের প্রশ্নটা দেখবো। দেখো 8 নম্বরটা দেখো, 2 5 11 23 44 পরের কোশ্চেন মার্ক। রিজনিং এর একটা জিনিস কি বুঝিয়ে দিই তোমাদের, ধরো এটা দেখে তোমার মাথায় কিছু একটা খেলে গেছে যে হ্যাঁ এটা করলে হয়ে যাবে, ঠিক আছে ভালো কথা, সেটা করলে দেখো উত্তর চলে আসবে, এমনকি সেটাই করবে তখন, আর অন্য কিছু করবে না। কিন্তু বাই চান্স যদি তুমি বুঝতে না পারো যে এক্স্যাক্টলি কী করতে হবে, তখন কি করবে, তখন ওই যোগ করবে, গুণ করবে, বিয়োগ করবে, এটাই কাহিনী। তাই প্র্যাকটিস করলে মাথায় ক্যাচ করে নেবে, একবার হয়ে যাবে। প্র্যাকটিস না করলে যোগ করতে হবে, গুণ করতে হবে আলাদা আলাদা করে। আমি যখন চোখে দেখলে অনেকগুলো বুঝতে পারছি এটা এই করলে উত্তর চলে আসবে, বুঝতে পেরেছো? কিন্তু তোমাদের ক্ষেত্রে যদি প্র্যাকটিস না করা থাকে সেক্ষেত্রে তোমায় কী করতে হবে, 2 আর 5 এখানে ডিফারেন্স 3, প্রথমে এরকম করবে প্লাস 3, তারপরে 5 আর মানে প্রসেসের মতো যে প্রথমে যোগ করে দেখলাম, গুণ করে দেখলাম, মানে প্রসেস ফলো করবে, একটা মিলে যাবে সে অনুযায়ী পরেরটা করবে, তাতে অনেক বেশি টাইম লাগে। তাই রিজনিং প্র্যাকটিস যত বেশি করবে তত তাড়াতাড়ি উত্তর করতে পারবে। দেখো পরেরটা দেখো, 5 আর 6 11, 11 23 কত 12, তাই না? হ্যাঁ 12, 12 আর এটা কত 1, 4 থেকে 2 2 21, কোনো সম্পর্ক আছে? 3 6 12 21। চলো পরে আর একটা ডিফারেন্স করি, 3 আর 6 ডিফারেন্স কত যোগ 3, 6 আর 12 যোগ 6, 12 আর 21, তাই তো কত যোগ 9, এই তো ডিফারেন্স চলে এসছে। 3 6 9 পরেরটা 12, 3 6 9 12, 12 আর 21-এ কত হবে তাহলে?
2 আর 1 3, 33, 33 আর 44-এ কত হবে? 77। আছে অপশন, হ্যাঁ অপশন বি আছে 77। চলো পরের প্রশ্নটা দেখবে। দেখো 9 নম্বর প্রশ্নটা দেখো, 14, 27, 52, 101, 198, পরেরটা কি হবে, তাই তো? হ্যাঁ পরেরটা কি হবে এটাই জানতে চাইছি। তো এক্ষেত্রে তোমাদের একটা জিনিস বুঝিয়ে বলি, দেখো আমি যেমন এটা দেখে আমার মাথায় চলে এসেছে এটা কি করতে হবে, তোমাদেরকেও এভাবেই কোশ্চেন দেখে মাথায় নিয়ে আসার ক্ষমতা রাখতে হবে, তবে গিয়েই পরীক্ষার খাতে করতে পারবে। দেখো কি হবে, 14 27, ঠিক আছে, এখানে দেখো 14 ডবল হয় 28, তার থেকে কম মাইনাস, আবার 27-এ ডবল হয় 54, তার থেকে মাইনাস, তাহলে সেভাবেই যাবো। 14 গুণিত 2 কত হয়, গুণিত 2 28, এই সরি হ্যাঁ 28 মাইনাস 1, এটা দেখো 27 দুগুণে 54 মাইনাস 2 গুণিত 2 মাইনাস 2, এটা দেখো গুণিত 2, 52কে 2 দিয়ে গুণ করলে কত হয় 104, সেখান থেকে মাইনাস 3, এটা দেখো গুণিত 2, 101কে 2 দিয়ে গুণ করলে কত হয় 202, সেখান থেকে মাইনাস 4 হয়েছে। দেখো একটা সিরিজ আছে, 2 গুণ 2 মাইনাস 1 গুণ 2 মাইনাস 2 গুণ 2 মাইনাস 3 গুণ 2 মাইনাস 4, এবার হবে গুণ 2 মাইনাস 5, তাহলে 198কে 2 দিয়ে গুণ করলে কত হয়, এখানে 2 কম আছে 200 থেকে, 400 থেকে 4 কমে যাবে, অতএব 396, 396 থেকে আবার 5 বিয়োগ করো 3 9 1, 391, অতএব কোনটা অপশন সি হয়ে যাবে উত্তর। বুঝতে পেরেছো? চলো পরের প্রশ্নটা দেখবে। দেখো 10-এর প্রশ্ন দেখো, 116, 128, 146, 170, 200, তাই তো? দেখো এটা গুণ তো হবে না যে 116 গুণিত কিছু তারপর 128, এভাবে তো আসবে না। ডিফারেন্স দেখো, যোগ দেখো, যোগ করে দেখো কতটা ডিফারেন্স, সব দেখো বেড়েছে, কন্টিনিউ বেড়েছে, তাই যোগ করে দেখো 116-র সাথে কত যোগ করে 128 আসবে, 4 আর 8 12, তাই তো? এখানে ডিফারেন্স কত তোমার হচ্ছে 16 আর 2 18, এখানে 4 4 হলে 50, 24, এখানে 30, তারপরে ডিফারেন্স করো 12 আর 6 18, 18 আর 6 24, 24 আর 6 30, ব্যাস সিরিজ চলে এসছে। এবার লিখে দাও 6 30 আর 6 36, 200 সাথে 36 যোগ করো 236, চলে আসলো উত্তর। কত ইজি, বাট সেটা অপশনে নেই, অতএব উত্তর হয়ে যাবে অপশন ডি, কারণ 236 অপশনেই নেই। বুঝতে পারলে? চলো পরের প্রশ্নটা দেখবে। 11 নম্বর প্রশ্নটা দেখো, এখানে কি রয়েছে 6 2 9 4 12, তারপরে দুটো কোশ্চেন মার্ক। দেখো এখানে দুটো জানতে চাইছে, আর এখানে দেখো দুই রকম আছে, দুই রকম, 6 একটা আছে, 2 একটা আছে, দেখো 6-এর সাথে তারপরে বড় এটা, আর 2-এর সাথে এটা, আবার দেখো 9-এর সাথে এটা। দেখো তাহলে সম্পর্ক বের করো, উত্তর বের হয়ে যাবে। 6-এর সাথে 9-এর কি সম্পর্ক? যোগ 3। 9-এর সাথে 12 কি সম্পর্ক? যোগ 3। 2-এর সাথে 4-এর কি সম্পর্ক? যোগ 2। ব্যাস হয়ে গেল। 2-এর সাথে 4-এর সম্পর্ক যোগ 2, তাই তো? তাহলে 4-এর সাথে তারপরেরটা কি সম্পর্ক হবে? যোগ 2, আর 4 যোগ 2 হয়ে যাবে 6। এদিকে 12-র সাথে সব যোগ 3, 12-র সাথে তাহলে 3 যোগ হবে, তাহলে 12 আর 3 কত হবে? 15 হবে। অতএব পরের দুটো কি হয়ে যাবে? 6 আর 15, অপশন এ হয়ে যাবে উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে। 12-র অঙ্কটা দেখো, 5 16 51 158। 12-র প্রশ্নটা দেখো, 5 16 51 158 কোশ্চেন মার্ক। দেখো এটা যথেষ্ট বড় বড় ডিফারেন্স। দেখো 5 থেকে 16, 16 থেকে 1 লাফে 51, 51 থেকে 1 লাফে 158। তো এটা বোঝা যাচ্ছে এটা গুণ করতে হবে, কিন্তু গুণ দেখো শুধু গুণ হবে, 5 থেকে 16 কি গুণিত 3, যদি 5 থেকে 15 হয় তার সাথে আবার যোগ 1। 16 থেকে 51 দেখো 3 16 কত? 48, গুণিত 3 48 যোগ 3। আবার 51 থেকে 158 দেখো কত? 51 গুণিত 3 কত হয়? 153, তার সাথে আবার কত? যোগ 5। দেখো এটা একটা সিরিজ আছে, গুণ 3 যোগ 1 গুণ 3 যোগ 3 গুণ 3 যোগ 5, কয়টা কি হবে? গুণ 3 যোগ 7। অতএব কোনটা? 158 গুণ 3 যোগ 7 কত হবে দেখো। সবগুলো দেখো লাস্ট ডিজিট আলাদা আছে, তাই লাস্ট ডিজিট বের করবো আমরা শুধু। 58-র সাথে 3 গুণ করলে কত হয়? 3 8 24, 4-এর সাথে 7 যোগ করলে 11, অতএব শেষে থাকবে 1। অপশন ডি হয়ে গেল উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে। দেখো 13 নম্বরটা কি দেওয়া আছে? 3 5 10 20 37। দেখো ছোট ছোট ডিফারেন্স, আমরা সরাসরি যোগের সম্পর্ক দেখব। যোগ 2 যোগ 5 যোগ 10 যোগ কত? 13 17, তাই তো? 20 30 60 17। এবার শুধু কি তাই? দেখো মিলছে না, আরেকবার দেখি। 2 আর 5-এর 3, 5 আর 10-এর 5, 10 আর 7-এর 17, 7। দেখো 3 5 7 একটা সিরিজ চলে এসছে। কি এটা? যেগুলো তোমার অড নাম্বারের সিরিজ সেটা হতে পারে, বা প্রাইম নাম্বারের সিরিজ। আমরা দেখবো যেটা দিয়ে মিলবে সেটা হয়ে যাবে। ফার্স্ট আমরা অড নাম্বার দিয়ে দেখি। 3 5 7, পরেরটা 9, তাই তো? 9 আর 17 কত? 26, 26 আর 37, এই দেখো 26 আর 37 কত মিলছে?
মিলছে না, 7 আর 6 11, 1 5 61, 61 হওয়ার কথা যদি এভাবে হয়। আর না হলে দেখো, আর না হলে হচ্ছে কি বললাম যে এগুলো 3 5 7 এগুলো সব কি prime number. Next prime number কত আছে? 11। 11 দিয়ে পাবো, যদি 11 দিয়ে দেখি তাহলে কত হবে? 17 আর 11 কত হয়? 8 28, 28 আর 37-এ, দেখো 28 আর 37-এ কত? 8 আর 7 তোমার হচ্ছে 15, 5 7 1 3 5 1, হ্যাঁ 65 চলে এসছে। দেখো অপশন বি। ওই যে বললাম 3 5 7 এই সিরিজটা দুই জায়গায় লাগে। এক প্রাইম নাম্বার, দেখো 3 প্রাইম 5 প্রাইম 7 প্রাইম পরের প্রাইম নাম্বারটা, আর 2 3 5 7 9 যে বিজোড় সংখ্যার জোড় যে সিরিজ সেটা। তো এখানে কোন সিরিজটা ইউজ হয়েছে? প্রাইম নাম্বার সিরিজ, বুঝতে পেরেছো? অতএব 65 হয়েছে উত্তর। পরীক্ষার হলে এমন যেন না হয় 9 দিয়ে মিলছে না, তার মানে আর কি হবে নান, এটাই উত্তর উঠে চলে আসলে। আগে দেখো যে এই সিরিজটা আদৌ শুধু কি 9 দিয়ে হবে, 11 দিয়ে হবে না, সে জিনিসটাও একটা বড় প্রশ্ন। যাই হোক চলো পরের প্রশ্ন দেখবে। দেখো 14 নম্বরটা দেখো, 351, 626, 426, পরেরটা কত হবে? এর সাথে এর যা সম্পর্ক এর সাথে এরও সেই সম্পর্ক হবে। এবার এর সাথে এর কি সম্পর্ক সেটা বের করা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। দেখো 351-র সাথে কি সম্পর্ক হতে পারে? যদি ডবল করা হয় বা 2 দিয়ে গুণ করা হয় 752, তাই সরি 702 হয়ে যাবে। 702 কিছু মেলে যাচ্ছে না। চলো যোগ করে দেখি, যোগ করে কতটা ডিফারেন্স আসে দেখি, তারপরে সেখান থেকে আমরা কিছু পাই কিনা দেখবো। 626, সেখান থেকে 351 বাদ দাও, 6 থেকে 1 বাদ দিলে 5, 5 আর কত 7, তোমার হচ্ছে এখানে 5 আর 7 12, তাই তো? 7 12, 5 থেকে 2 275, এর সাথে ডিফারেন্স কত? 275। এর সাথে একবার 275 যোগ করে দেখি যদি হয়ে যায়। 426 আর 275, 6 আর 5 11, সবগুলো শেষে 1 আছে। 6 আর 5 11, হাতে থেকে 1, 7 8 9 10 0, হাতে থেকে 10 0, হাতে থেকে 1, 4 5 6 7, 701, অপশনে আছে 701, অপশন সি হয়ে গেল উত্তর। চলো শেষ প্রশ্নটা দেখবে, যেটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। এটা তোমাদের 15 নম্বর কোশ্চেন, এটাই তোমাদের হোমওয়ার্ক। এটা এখনই করো, হ্যাঁ এখনই করো, কমেন্ট বক্সে এখনই উত্তর জানাও, তোমাদের সবার উত্তর আমি চেক করবো এবং উত্তরের প্রত্যেকের রিপ্লাইও দেবো। তাই উত্তর যদি ঠিক করো অবশ্যই সেটা আমি দেখতে পাবো, এমন না যে তুমি ঠিক করবে আর তা সেটা ঠিক না ভুল সেটা কেউ বলবে না, অবশ্যই আমি বলে দেবো। বাকি ক্লাস আপাতত আজকের জন্য এখানেই শেষ করছি। রিজনিং ক্লাস কেমন লাগছে, আদৌ রিজনিং ক্লাস বুঝতে পারছো কিনা বা কোনো জায়গায় সমস্যা হচ্ছে কিনা সব কিছু কমেন্ট বক্সে জানাবে। বাকি ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর হ্যাঁ যদি রিজনিংয়ে তোমার সমস্যা থাকে একান্তই, যদি কিছুই বুঝতে না পারো, তাহলে এমন না যেগুলো বুঝতে পারছো না মানে এগুলো তোমার সিলেবাসের অন্তর্গত না, এগুলো সিলেবাসের একদম গোড়ার জিনিস, একদম প্রাথমিক জিনিস। আজকের ক্লাস তো নর্মাল হলো, নাম্বার সিরিজের নেক্সট আর একটা ক্লাস আসবে, সেটা হয়তো কাল বা পরশু জানিই হোক, তো সেখানে দেখবে আরও হার্ড লেভেলের কোশ্চেন আছে। তো এই কোশ্চেনগুলো যদি বুঝতে না পারো, সেক্ষেত্রে একটা কথাই তোমাকে বলবো, তোমার ভালো মতো প্রিপারেশন নেওয়ার প্রয়োজন আছে, যার জন্য তোমাকে মাত্র 300 টাকা দিয়ে আমাদের পেড ব্যাচ যেটা রয়েছে, যেখানে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে বা WB বা KP বা রেলওয়ে, সব ব্যাচের এখন প্রাইস মাত্র 300 টাকা। 300 টাকায় তুমি যে কোনো ব্যাচ, আমাদের যে নক্ষত্র 3.0 যেটা চলছিল সেখানেই জয়েন হতে পারো, বা তার সাথে target WB, target KP, target railway, সব কিছুর আলাদা আলাদা ব্যাচও রয়েছে। 300 টাকায় আমরা ফুল কোয়ালিটি ক্লাস দিচ্ছি, সেক্ষেত্রে তোমার জয়েন হতে কোনো সমস্যা নেই, তাই না? তো এগুলো যদি সম্পূর্ণ শিখতে চাও, ভালো করে বুঝতে চাও, যদি এমন আছে যে তুমি বুঝতে পারছো এক্ষেত্রে, সেক্ষেত্রে তোমার কোনো পেড ক্লাস নেওয়ার প্রয়োজন নেই, প্র্যাকটিস ভালো করে করো। কিন্তু যদি এমন হয় যে কোশ্চেনে তোমার আগামাথা কিছুই বুঝতে পারছো না, সেক্ষেত্রে তোমার পেড ক্লাসে জয়েন হতেই হবে। এবার তুমি বলবে স্যার কেন ইউটিউবে করাচ্ছে না? আরে ভাই, ইউটিউবে যদি আমি প্রপারলি থিওরি ক্লাস করাই না, সেক্ষেত্রে সমস্যা এটাই, কেউ দেখবে না, সিরিয়াস বলছি, কেউ দেখবে না। থিওরি ক্লাস মানে সেখানে তোমাকে ধৈর্য ধরে ক্লাস করতে হবে, বুঝতে পেরেছো? আর ইউটিউবে ধৈর্য ধরে কেউ ভিডিও দেখতে আসে না, ভালো লাগলে দেখে, না লাগলে স্কিপ করে দেয়, এই হচ্ছে কাহিনী। কিন্তু পেড ব্যাচে যখন জয়েন হবে, যখন তুমি আমার সাথে ফেস টু ফেস ক্লাস করবে, তখন তো তুমি স্কিপ করে যেতে পারবে না, এটাই বিষয়। সেই কারণেই বলি 300 টাকা দিয়ে পেড ব্যাচে জয়েন হয়ে যাও, যদি তোমার খুবই সমস্যা থাকে অঙ্কে বা রিজনিংয়ে, সেগুলোতে তোমার অঙ্ক রিজনিং এগুলো ঠিক করার দায়িত্ব আমি নিজে নেব। তাই তোমার ইচ্ছা, বাকি নিজে যে ভবিষ্যৎ সেটা তুমি নিজের হাতে কোন পথে নিয়ে যাবে নিজের কাছে, বুঝতে পেরেছো? বাকি আমার যদি নিজস্ব ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা যদি সাবস্ক্রাইব করতে চাও, সেটার দেখবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করতে পারো। আজকের ক্লাস আপাতত এখানেই শেষ করছি, ধন্যবাদ।